সেটা Burdwan Municipal Girls High School. Burdwan Municipal Girls High School সম্পূর্ণ সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবে। চলে এসো আজকে প্রথম যে প্রশ্নে। দেখো, সরু ব্যাসযুক্ত নলের মধ্য দিয়ে তরল উঠে আসার প্রবণতা থাকে, আমরা বলবো কৈশিক ক্রিয়া বলবো। বৃষ্টির ফোঁটা গোলাকৃতি হয়ে নিচের দিকে পড়ে, বৃষ্টির ফোঁটা গোলাকৃতি নিচের দিকে পড়ে, সেটা হলো সান্দ্রতার জন্য, প্লবতার জন্য না, সান্দ্রতার জন্য। ইম্পর্টেন্ট জিনিস আছে, বৃষ্টির ফোঁটা গোলাকৃতি হচ্ছে তোমার পৃষ্ঠটানের জন্য, এটা মনে রাখবে। আর নিচের দিকে পড়ার যে প্রান্তীয় বেগ লাভ করবে সেটা সান্দ্রতার জন্য। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর আমরা কিন্তু সান্দ্রতা দেবো, কিন্তু পৃষ্ঠটান নয়। তোমার যদি এটা বলতো বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন, তখন উত্তরটা হলো পৃষ্ঠটান। আর বৃষ্টির ফোঁটা নিচের দিকে পড়ছে, এটা নিচের দিকে পড়ার জন্য 2 গ্রাম নাইট্রোজেন মানে আমরা কথা বলবো 2 গ্রাম অণু নাইট্রোজেন মানে 1 গ্রাম অণু নাইট্রোজেন 28 গ্রাম, 2 গ্রাম অণু মানে 56 গ্রাম ইন্টু। এসটিপিতে 1.2 লিটার গ্যাসের ভর যদি 16 গ্রাম হয়, তার সংকেত কী হবে দেখে নাও। চলে এসো চারেরটায়। তাহলে 11.2 লিটার গ্যাসের ভর 16 গ্রাম, 1 লিটার গ্যাসের ভর 16 বাই 11.2 আর 22.4 লিটার, এটা 16 ইন্টু 22.4 বাই 11.2 কাটাকাটি করলে 2, এটা 32 হবে। তাহলে আমরা কি বলবো, 32 গ্রাম বলবো। তাহলে 32 গ্রাম মানে আমরা বলবো অক্সিজেন। হ্যাঁ, 32 গ্রাম মানে আমরা অক্সিজেন বলবো, O2। 32 গ্রাম মানে আমরা কার বলবো, O2। Colloid কণার ব্যাস, চলে এসো কোলয়েড কণার ব্যাস।
To the power -7 থেকে 10 to the power -5 centimetre. 10 to -5, 10 -7, আমরা অপশান সি বলবো। হ্যাঁ, 10 to -7 থেকে 10 to -5, এইটা আগে এটা হওয়া উচিত ছিল 10 -7 থেকে 10 -5, এটা আমরা অপশান সি বলবো। বৃষ্টির জলের পিএইচ এর মান কত? জলের পিএইচ আমরা বলবো 7-এর থেকে কম। হ্যাঁ, আম্লিক হয়, আম্লিক হওয়ার জন্য আমরা 7-এর থেকে কম বলবো। এরপর চলে এসো ক্ষার দ্রবণে ফিনল্যাপথলিনের বর্ণ। ফেনল্যাপথলিন ক্ষার দ্রবণে গোলাপি, দেখতে পাচ্ছ গোলাপি হবে, লাল, এটা আমরা কি বলবো? এটা গোলাপি। হ্যাঁ, ক্ষার দ্রবণে ফিনল্যাপথলিনের বর্ণ আমরা বলবো গোলাপি। তারপর চলে এসো এম ভরের বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ সমান, ভরবেগ আমরা বলবো পি সমান √2 m E। Group B এ চলে এসো। গ্রুপ বি এ 1 মোল NH3, 1 মোল NH3 পরমাণুর সংখ্যা নির্ণয় করতে বলছে 022 into 10 to the power 23 T। আর এর মধ্যে পরমাণু কটা আছে দেখো, চারটে, তিনটে আর চারটে, তাহলে 1 মোল NH3-তে পরমাণু 4 দিয়ে গুণ করব, তাহলে 4 into 6.022 into 10 to the power 23 T। দেখে নাও, এটা করলে যেটা আসবে 24.088 into 10 to the power 23। তারপরে দেখো জলে নুন যোগ করলে পৃষ্ঠটান কমবে না বাড়বে? জলে যদি নুন যোগ করা হয়, জলে নুন যোগ করলে পৃষ্ঠটান অবশ্যই বাড়বে। তাহলে আমরা কি বলবো? পৃষ্ঠটান বাড়বে। স্থিতিস্থাপক সীমা কাকে বলে? দেখে নাও, প্রযুক্ত বলের যে সীমা পর্যন্ত অপসারণের পর বিকৃত বস্তু আবার পূর্বে অবস্থায় ফিরে পায় তাকে আমরা স্থিতিস্থাপক সীমা বলবো। পেজ নাম্বার 58-এ পাবো।
এসআই পদ্ধতিতে ঘাতের একক আমরা বলবো নিউটন। এসআই ঘাতের একক আমরা কি বলবো? নিউটন বলবো। তাহলে উষ্ণতা বৃদ্ধি তাপমাত্রা হ্রাস পায় আমরা কলিচুন বলবো, ক্যালসিয়াম সালফেট বলবো, ক্যালসিয়াম সালফেট, কলিচুন এগুলো বলবো, CSO4 বলবো। আম্লিক লবণ উদাহরণ, আম্লিক লবণ এটা NaHCO3। আচ্ছা, ক্ষমতা সমান বল ইন্টু, এটা বেগ বলবো, হ্যাঁ? ক্ষমতা সমান বল ইন্টু বেগ। তারপর চলে এসো বিভাগ গয়ে, মানে গ্রুপ সি এ চলে এসো। তরলের কোনো বিন্দুতে চাপের রাশিমালা কি করে নির্ণয় করবে? এবারে ধরি একটি পাত্রে ডি ঘনত্বে তরল আছে, উপরিতল থেকে পি বিন্দু, এই যে পি বিন্দু, পি বিন্দুর গভীরতা এইচ, পি বিন্দু চারিদিকে এক ক্ষেত্রফল বিশিষ্ট একটা লম্ববৃত্তাকার চোঙ কল্পনা করা হয়েছে। তাহলে এই যে এই ওজন, এখানে ওজন কত কাজ করবে, এই এ ইন্টু এইচ মানে আয়তন, তাহলে এর আয়তন পেলাম, তার সঙ্গে ডি গুণ করলে ভর পাওয়া গেল। তাহলে আয়তনের সঙ্গে ডি গুণ করলে, ডি মানে ঘনত্ব গুণ করলে ভর পাওয়া গেল, জি দিয়ে গুণ করলে ওজন পাওয়া গেল। তাহলে এর মধ্যে ওজনটা পেয়ে গেলাম এইচ ডিজি। তাহলে পি বিন্দু চাপ মানে এইচ ডিজি বাই এ, তাহলে এইচ রো জি। তাহলে এই পি বিন্দুতে বা তরলের অভ্যন্তরে চাপের রাশিমালা হলো এইচ ডিজি। আচ্ছা, গাণিতিক রূপসহ বার্নৌলির নীতিটা লিখতে বলছে। বার্নৌলি নীতি দেখো, আদর্শ তরলে ধারাবাহিক প্রবাহের যে কোনো বিন্দুতে প্রতি একক আয়তনে গতিশক্তি, স্থিতিশক্তি, চাপ শক্তির সমষ্টি ধ্রুবক হয়। আর এটা দেখো গাণিতিক বিশ্লেষণটা এইটা পেজ নাম্বার 57-এ পেয়ে যাবো। তারপর দেখো গ্যাসের মোলার আয়তন গণনার সময় নির্দিষ্ট উষ্ণতা এবং চাপের কথা উল্লেখ করতে হয় কেন? দেখে নাও, মোলার আয়তনের ক্ষেত্রে চাপ এবং উষ্ণতা খুব গুরুত্বপূর্ণ, কারণ স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বাড়লে আয়তন কমে যাবে, চাপ কমলে আয়তন বৃদ্ধি পাবে। আবার চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরে উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাবে, উষ্ণতা হ্রাস করলে আয়তন হ্রাস পাবে। সেজন্য উষ্ণতা এবং চাপের পরিবর্তনের ফলে গ্যাসের আয়তন এবং মোলার আয়তন পরিবর্তিত হয়। পেজ নাম্বার 81-তে পেয়ে যাব।
এরপর চলে এসো 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণের দ্রাব্যতা বলা আছে 25। 400 গ্রাম জলকে সম্পৃক্ত করতে কি পরিমাণ লবণের প্রয়োজন হবে? আরেকটা, তাহলে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণের দ্রাব্যতা সমান আমরা বলবো, খুব ভালো করে বুঝে নাও, সেটা হলো দ্রাবের ভর, তাহলে আমরা বলবো দ্রাবের ভর, দ্রাবের ভরটা তাহলে আমরা বলবো দ্রাবের ভর বাই দ্রাবকের ভর। দ্রাবক মানে এখানে দেখে নাও, দ্রাবক মানে এখানে দেখো 400 গ্রাম, দেখতে পাচ্ছ 400 গ্রাম, তাহলে আমরা লিখছি 400। এবারে দেখো দ্রাব্যতা 25 বলা আছে, তাহলে 25 সমান দ্রাবের ভর হলো, এখানে মনে রাখবে দ্রাব্যতার সংজ্ঞা এখানে অবশ্যই আমরা 100 করব। তাহলে দ্রাব্যতা সমান দ্রাবের ভর বাই 400 ইন্টু 100, এটা এখানে নাও। তাহলে এখানে আমরা দেখো 0 0 দিক কেটে দিই, তাহলে এটা 4 হবে, 4 হবে। অতএব আমরা দ্রাবের ভর পাবো, সেটা হলো 100, 100 গ্রাম। একটু ভালো করে দেখে নাও, 40 সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণের দ্রাব্যতা দ্রাবের ভর বাই দ্রাবকের ভর, দ্রাবের ভর চাইছে দ্রাবক 400 ইন্টু 100 করা হলে 0 কেটে গেল, তাহলে এখানে দেখো 25, 25 ইন্টু 4 মানে আমরা কত বলবো, 100 বলবো। তাহলে দ্রাবের ভর আমরা পেয়ে যাব কত, 100 গ্রাম।
এরপরে চলে এসো, দেখো সালফিউরিক অ্যাসিডকে রাসায়নিকভাবে কিভাবে শনাক্ত করবে বিক্রিয়া দিতে বলছি। দেখো সালফিউরিক অ্যাসিড কীভাবে শনাক্ত করবে দেখে নাও, খুব ভালো করে বিক্রিয়া লিখে দেবে, ব্যাখ্যা করে দেবে। পেজ নাম্বার 101-এ আমরা পেয়ে যাব। একটি বস্তুর ভর বলা আছে, কত উচ্চতায় তুললে স্থিতিশক্তির মানটা 9800 জুল হবে, দেখে নাও। ছয়টা, দেখে নাও ছয়টা। এম এর মান বলা আছে 200 কেজি, এইচ এর মানটা চাইছে, জি এর মানটা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর স্থিতিশক্তি আমি ইপি বলছি, ইপির মান হলো 9800 জুল। দেখে নাও, আমরা ইপি এরকম ধরনের অঙ্ক আমরা অনেক করেছি, দেখবে কার্যশক্তি ক্ষমতা একটা অধ্যায় আমি অবশ্যই ভিডিও আপলোড করেছি, তোমাদের ডিসক্রিপশান সেকশানে দিয়ে দেবো, খুব ভালো করে দেখে নেবে। অবশ্যই তোমরা A to Z সেখানে উত্তর পেয়ে যাবে, এরকম অঙ্কও পাবে এবং সব উত্তর তোমরা পেয়ে যাবে কার্যশক্তি ক্ষমতা সম্পর্কিত। ইপি সমান আমরা জানি এমজিএইচ, তাহলে ইপির মান দেখো পেয়ে গেলাম 9800, এম এর মান 200, জি এর মান 9.8 আর এইচ। এখান থেকে দেখে নাও এইচ এর মান, তাহলে এইচ সমান 9800 বাই 200 ইন্টু 9.8, শূন্যগুলো কেটে গেল। এখানটা খুব ভালো করে দেখে নাও, এইচ সমান 98 ইন্টু 10 বাই 98, 2 ইন্টু 98। পয়েন্টটা তোলা হলো, পয়েন্টটাকে 10 দিয়ে গুণ করা হলো, 98 কেটে গেল, এটা কাটলে কত 5 হবে। তাহলে এইচ এর মানটা আমরা পেয়ে গেলাম 5। তাহলে অতএব উচ্চতা সমান আমরা কত পাবো 5 মিটার, অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে এখানে দেখো ইপি মানে স্থিতিশক্তি, ইপি সমান এমজিএইচ, প্রত্যেকের মান বসিয়ে এইচ এর মানটা বার করছি, এইচ এর মান দেখো কাটাকুটি করলে উত্তর 5 পেয়ে গেলাম। তাহলে কত উচ্চতায় বস্তুকে রাখবে, 5 মিটার উচ্চতায় বস্তুকে রাখতে হবে।
এরপরে চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে, খুব ভালো করে চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। পৃষ্ঠটানের ওপর বিভিন্ন বিষয়ের প্রভাব ব্যাখ্যা করতে বলছি। দেখে নাও পৃষ্ঠটানের ওপর, একটু দেখে নাও পৃষ্ঠটানের ওপর দেখো তাপমাত্রা বৃদ্ধি করলে পৃষ্ঠটান হ্রাস পাবে। নাম্বার 2, দূষিত মানে পদার্থ অর্থাৎ তরলের মধ্যে দূষণ মিশলে পৃষ্ঠটান পরিবর্তন ঘটবে। 2, যদি জৈব পদার্থ যদি ফেলা হয় তাহলে পৃষ্ঠটান কমে যাবে, আর দেখো অজৈব পদার্থ ফেললে পৃষ্ঠটান বেড়ে যাবে। এর উদাহরণস্বরূপ যদি ধরো জলে তেল যোগ করা হয় তাহলে পৃষ্ঠটানটা অবশ্যই কী হবে, কমে যাবে। যদি নুন যোগ করা হয় পৃষ্ঠটান বেড়ে যাবে। আর মাধ্যম দেখো শুষ্ক বায়ু যদি থাকে তাহলে পৃষ্ঠটান বৃদ্ধি পাবে, আর জলীয় বাষ্প থাকলে পৃষ্ঠটান হ্রাস পাবে। এরকম অনেক ধরনের প্রশ্ন আমরা করেছি, তাহলে খুব ভালো করে পয়েন্টগুলো ব্যাখ্যা করে দিলাম, ভালো করে দেখে নাও। তাহলে পেজ নাম্বার 54-এ আমরা পেয়ে যাব। তারপর দেখো 22 গ্রাম CO2-তে যত সংখ্যক অণু আছে ঠিক তত সংখ্যক অণু কত গ্রাম H2S থাকবে। দেখে নাও 2 গ্রাম, তাহলে CO2 মানে কত বলো, 44 গ্রাম। তাহলে 44 গ্রাম CO2 মানে আমরা বলবো 6.022 into 10 to the power 23 t। এবারে এখানে 22 গ্রাম বার করব, 22 গ্রাম CO2 মানে 6.022 into 10 to the power 23 by এটা 44 ইন্টু 22 করবো, কাটাকুটি করলে 2 হবে, তাহলে অণু কত হবে 3.011 into 10 to the power 23 t লিখবো। এবার দেখো দেখে নাও তাহলে কত গ্রাম H2S এ থাকবে, কত গ্রাম H2S, তাহলে কত গ্রাম H2S মানে দেখে নাও আমরা এখানটা বলবো H2S মানে, H2S মানে এর আণবিক ভর 2 প্লাস 32, তাহলে 34 গ্রাম।
তাহলে 34 গ্রাম। তাহলে এখানে দেখে নাও, তাহলে আমরা বলবো 6.022 into 10 to the power 23 টি অণু এই 6.02 1023 H2S অণু, সেটা কত বলছে? 34 গ্রাম বলছে। আর এখান থেকে আমরা এই অণুটা পাবো, দেখে নাও, তাহলে 3.011 into 10 to the power 23 টি, তাহলে কত হবে? তাহলে 34 বাই কত হবে দেখে নাও, 6.022 into 10 to the power 23 by 3.011 10 to the power 23। এটা কেটে গেল, কাটাকাটি করলে দেখে নাও এটা কত, 2 আসবে, তাহলে 17 গ্রাম। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম 17 গ্রাম, আলটিমেট অ্যান্সার আমরা পেয়ে গেলাম 17 গ্রাম। দেখে নাও তাহলে কত গ্রামের মধ্যে অণু থাকবে, 17 গ্রামের মধ্যে অণু থাকবে। একইভাবে আমরা দেখো এই অঙ্কটা করেছিলাম, দেখো 3 নম্বর স্কুলে দেখো অঙ্কটা একই টাইপের অঙ্ক। 3 নম্বর স্কুলে একটু দেখে নাও, এই বেলদা প্রভৃতি বালিকা বিদ্যালয়, দেখো গ্রুপ ডি এর 5-এরটা একটু বুঝে নাও একবার, একই টাইপের অঙ্ক দেখে নাও। দেখে নাও CO2, আরেকবার বুঝে নাও অঙ্কটা। CO2 মানে আমরা বলবো 44 গ্রাম, 44 গ্রাম CO2 মানে 1 মোল, তাহলে 88 মানে 88 গ্রাম মানে 2 মোল আমরা বলবো, 88 বাই 44 মানে 2 মোল পেয়ে যাব। এরপরে দেখো তাহলে 2 মোল এটা, তাহলে 2 মোলের মধ্যে আমরা এটা বলবো, তাহলে এটা আমরা কত 2 মোল পেয়ে গেলাম। তাহলে আমাকে কি বলা হচ্ছে, যত সংখ্যক অণু থাকবে তাহলে কত মোল, তাহলে একই অণু বর্তমান, তাহলে অক্সিজেনের আমাকে এখানে তাহলে অ্যান্সার কি হবে, 2 মোল অক্সিজেনের মধ্যে একই অণু বর্তমান, তাহলে এখানে আমার 2 মোল হয়েছে, তাহলে অক্সিজেনটাও 2 মোল হবে, অক্সিজেনটা আমরা 2 মোল বলবো। এবারে যদি সেখানে গ্রাম থাকতো, মানে কত গ্রাম, এই মোলের পরিবর্তে যদি কত গ্রাম অক্সিজেন একই অণু থাকবে, তখন উত্তরটা আমরা করতাম, দেখো তখন উত্তরটা করতাম সেটা হলো এক মোলে অক্সিজেন থাকে 32 গ্রাম, দু মোলে 64 গ্রাম। তাহলে 64 গ্রামের মধ্যে একই অণু বর্তমান। যে গ্রাম বলতো 64 গ্রাম হতো, আর মোল বলেছে মানে 2 হবে। খুব ভালো অঙ্ক, আর একবার বুঝিয়ে দিলাম 3 নম্বর স্কুলের অঙ্কটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো, দেখো দেখে নাও ইমালসন। দেখো ইমালসনে বিস্তার মাধ্যম বিস্তৃত মাধ্যম কি কি, চাপ বৃদ্ধিতে তরলে গ্যাসের দাব্যতা কিরূপ পরিবর্তন হয়। দেখো ইমালসনে বিস্তার মাধ্যম বিস্তৃত মাধ্যম বিস্তৃত দশাগুলো কি কি। দেখো ইমালসনে আমরা দেখো এখানে দেখো যখন আমরা জলে তেল জাতীয় বলবো তখন সেখানে দেখো জলটা হলো বিস্তার মাধ্যম আর তেলটা হলো বিস্তৃত মাধ্যম। আর তেলে জল জাতীয় হলে তাহলে তেলটা হলো বিস্তার মাধ্যম, জলটা হলো বিস্তৃত মাধ্যম। তাহলে এই উদাহরণগুলো আমরা একটু মনে রাখবো। তাহলে চাপ বৃদ্ধিতে তরলের দাব্যতা কিরূপ পরিবর্তন হয়? দেখো চাপ বৃদ্ধিতে, দেখে নাও, চাপ বৃদ্ধিতে তরলের দাব্যতা, দেখো চাপ বৃদ্ধিতে তরলের দাব্যতা হ্রাস পায়। দেখে নাও ভালো করে বলা আছে চাপ বৃদ্ধিতে তরলের দাব্যতা হ্রাস পাচ্ছে। পেজ নাম্বার 91 আমরা পেয়ে যাব। উভধর্মী অক্সাইড কাকে বলে উদাহরণ দিতে বলছে। উভধর্মী অক্সাইড মানে যে সকল অক্সাইড অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে উভধর্মী অক্সাইড বলে। যেমন ZnO আমরা বলবো, Al2O3 বলবো, SNO বলবো, PbO বলবো, এগুলো সব কিন্তু উভধর্মী অক্সাইড। পেজ নাম্বার 108-এ বলবো। গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডে জলীয় দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করলে কি ঘটবে? দেখে নাও, অ্যালুমিনিয়াম চূর্ণের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড মিশ্রণ যোগ করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। খুব ভালো দেখে নাও বিক্রিয়াটা, পেজ নাম্বার 104-এ আমরা পেয়ে যাব। তারপরে দেখো অভিকেন্দ্র বলের কার্যহীন বল ব্যাখ্যা করতে বলছি।
কার্যহীন বল, এটা আমরা কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে তোমরা অবশ্যই পেয়ে যাবে, খুব ভালো করে তোমরা দেখে নেবে। আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওগুলো সব দেখে নেবে, প্রত্যেকটা উত্তর তোমরা পেয়ে যাবে। মনে রাখবে এখানে প্রযুক্ত বল এবং সরণ পরস্পর লম্ব অভিমুখে থাকে, লম্ব অভিমুখে থাকার জন্য কার্যের মান শূন্য হয়, সেই জন্য অভিকেন্দ্র বলকে কার্যহীন বল বলা হয়। এটা তোমরা প্লেলিস্টটা অবশ্যই পেয়ে যাবে, আমি আর এ করছি না। সিজিএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষ এককগুলো কী কী? সিজিএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষ একক, সিজিএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষ একক, এগুলো তোমরা পেয়ে যাবে। দেখে নাও, তবুও একবার দেখে নাও। সিজিএস এবং এসআই পদ্ধতি কার্যের অভিকর্ষ একক গ্রাম সেন্টিমিটার এবং কেজি মিটার, এগুলো অবশ্যই তোমরা পেয়ে যাবে। পরেরটা দেখো, হালকা এবং ভারী বস্তুর গতিশক্তি সমান, কার ভরবেগ বেশি হবে? এটাও তোমরা অবশ্যই উত্তরটা পেয়ে যাবে। কোথায় পেয়ে যাবে? অবশ্যই উত্তরটা তোমরা পেয়ে যাবে কার্যক্ষমতা শক্তির যে অধ্যায় আমি পড়িয়েছি সেই অধ্যায়ে তোমরা অবশ্যই পেয়ে যাবে। ডিসক্রিপশান সেকশানে প্লেলিস্টে সে ডিসক্রিপশান সেকশানে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে। আরেকবার দেখো, একটু বুঝে নাও, অবশ্যই দেওয়া আছে, একটু বুঝে নাও। পি সমান √2 me, এখানে বলা আছে পি মানে রৈখিক ভরবেগ, এম মানে ভর, ই মানে গতিশক্তি। এখানে বলা আছে গতিশক্তির সমান, তাহলে গতিশক্তিকে কনস্ট্যান্ট ধরা হয়েছে, তাহলে বলবো পি সমান √m, √m। তাহলে আমরা বলবো রৈখিক ভরবেগ সমান রুট ওভার বস্তুর ভর। তাহলে এখানে দেখা যাচ্ছে বস্তুর ভর বেশি হলে ভরবেগ বেশি হবে, ভর কম হলে ভরবেগ কম হবে। তাহলে এখানে সিদ্ধান্ত করা যাচ্ছে তাহলে ভারী বস্তুর রৈখিক ভরবেগ কী হবে? বেশি হবে। আমরা রৈখিক ভরবেগ বলতে পারি বা শুধু ভরবেগ বলতে পারি, তাহলে ভারী বস্তুর রৈখিক ভরবেগ বেশি হবে। অবশ্যই তোমরা পেয়ে যাবে, প্লেলিস্টে তোমরা আছে, খুব ভালো করে দেখবে। এরপরে দেখো এই অঙ্কটা অবশ্যই সলভ করা আছে। 10 গ্রাম ভরের একটি বুলেট 400 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, বুলেটের গতিশক্তি কী হবে দেখে নাও। সলভ করা আছে, তবু আরেকবার তোমাদের সুবিধার্থে আরেকবার পড়ে দেখে নাও।
চারের বিয়েরটা দেখো, এম এর মান আমরা 10 গ্রাম বলছি, তাহলে এম সমান আমরা বলবো 10/1000 কেজি। তাহলে এম এর মানটা পেয়ে গেলাম এটা 1/100 কেজি। তাহলে ভি এর মানটা পেয়ে যাব 400 মিটার পার সেকেন্ড। তাহলে ভি এর মানটা পেয়ে গেলাম 400 মিটার পার সেকেন্ড। তাহলে বুলেটের গতিশক্তি, এটা বলবো হাফ এম ভি স্কোয়ার। তাহলে বুলেটের গতিশক্তি পেয়ে যাবো হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম এর মান 1/100, ভি এর মান আমরা বলবো 400 তার স্কোয়ার। খুব ভালো দেখে নাও, এম এর মান বসিয়ে দিলাম, ভি এর মান বসিয়ে দিলাম। তাহলে 1/2 ইন্টু 1/100 ইন্টু 400 ইন্টু 400, শূন্যগুলো কেটে দাও, এটা কেটে দাও, 2 হবে, এটা গুণ করো, 400 ইন্টু 2 মানে আমরা বলবো 800, আমরা বলবো 800 জুল। তাহলে এম এর মান দেখে নাও 10 গ্রাম, 10 গ্রাম মানে 1/100, 1/100 কেজি, ভি এর মান 400 মিটার পার সেকেন্ড, গতিশক্তির মান পেয়ে গেলাম হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে এম এর মান ভি এর মান বসিয়েছি, বসিয়ে দেখো পেয়ে গেলাম দেখো 800 জুল। আমি তোমাদের বলবো কার্যক্ষমতা শক্তি, তোমরা একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে তোমরা সব ধরনের অঙ্ক এবং থিওরি আছে, খুব ভালো করে দেখে নেবে। ডেসক্রিপশন সেকশানে অবশ্যই ভিডিও লিঙ্ক থাকবে। আশা করি অনেক উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।